একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসাবে আমরা সকলেই এক বাক্যে জানি, কিন্তু কি এমন ঘটেছিল যার জন্য প্রাণ হারাতে হয়েছিল রফিক, সালাম, বরকত, জব্বর সহ আরও অনেককে? আবার একটা ভাষার দিবস কেনই বা আন্তর্জাতিকভাবে সারা বিশ্বে পালিত হচ্ছে? নমস্কার, আমি অভ্রনীল। আজ আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে তৈরি এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আপনি আজকের দিনটির পেছনে থাকা এক বৃহত্তর আন্দোলনের ইতিহাস জানতে পারবেন। তার জন্য ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখবেন। ঘটনার সূত্রপাত ঘটে উনিশশো আটচল্লিশ সালের একুশে মার্চ তৎকালীন পূর্ব পাকিস্তানে রমনার রেসকোর্স ময়দানে, যেখানে মোহাম্মদ আলী জিন্নাহ রাষ্ট্রভাষা প্রসঙ্গে ঘোষণা করেন, Urdu and Urdu shall be the state language of Pakistan, অর্থাৎ উর্দুই হবে পাকিস্তানের একমাত্র রাষ্ট্রভাষা। সেদিন তৎকালীন রেসকোর্স ময়দানে নো নো কণ্ঠে মাতাল হয়ে ওঠে ছাত্র জনতা। ওই নো নো শব্দই ছিল তাৎক্ষণিক প্রতিবাদ। তারা সেদিনই জিন্নাহকে বুঝিয়ে দিয়েছিলেন এই ঘোষণা কোনোভাবেই বাঙালি জাতি গ্রহণ করবে না। তারপর থেকেই মূলত শুরু হয় ভাষার জন্য সংগ্রাম। এই সংগ্রাম চরমে পৌঁছায় উনিশশো বাহান্ন সালে, যখন ছাত্র সংগ্রাম পরিষদ একুশে ফেব্রুয়ারি বিক্ষোভ মিছিলের সিদ্ধান্ত গ্রহণ করে। এ সিদ্ধান্তের পর কুড়ি ফেব্রুয়ারি বিকেল ছটায় ঢাকা শহরে একশো চুয়াল্লিশ ধারা ঘোষণা করা হয়। একুশে ফেব্রুয়ারি অর্থাৎ বাংলার আটই ফাল্গুন তেরোশো আটান্ন সাল বৃহস্পতিবার কলাভবনের সামনে বেলা এগারোটায় ছাত্ররা সমবেত হতে থাকে। তখন কড়া পুলিশি পাহারা ছিল কলাভবনের মেইন গেটে। প্রথমে দশজন দশজন করে শিক্ষার্থীরা বের হতে লাগলো। পুলিশ দ্রুত তাদের গ্রেপ্তার করতেও শুরু করে। এমন সময়ে বিশ্ববিদ্যালয় এলাকায় উত্তেজনাও ক্রমশ বাড়তে থাকে। একসময় বিশ্ববিদ্যালয় প্রাঙ্গণে তিন কোণ পুকুরের পাড়ে এবং বিশ্ববিদ্যালয়ের জিমনেশিয়াম মাঠে সমবেত ছাত্রদের প্রতি কাঁদানে গ্যাস ছোড়া হয়। তাতে উত্তেজনা আরও বেড়ে যায়। কিছুক্ষণের মধ্যে নিরস্ত্র ছাত্র আর সশস্ত্র পুলিশের মধ্যে খণ্ডযুদ্ধ শুরু হয়ে যায়। এমন উত্তেজনাকর পরিস্থিতি চলার মুহূর্তে পুলিশ ছাত্র জনতার মিছিলে গুলি বর্ষণ করে, রক্তাক্ত হয় রাজপথ। ইতিহাসে একই সঙ্গে যেমন এক কলঙ্কের অধ্যায় রচিত হয়, ঠিক তেমনি বাঙালি জাতির আত্মত্যাগের গৌরব অধ্যায়ও রচিত হয়ে যায়। এই রক্তবন্যার পরই যে আমরা ভাষা অধিকার রক্ষা করতে পেরেছি তাও কিন্তু নয়। তৎকালীন পশ্চিম পাকিস্তান শাসক গোষ্ঠী নানান টাল বাহানায় অবশেষে উনিশশো ছাপ্পান্ন সালে পাকিস্তানের দ্বিতীয় গণপরিষদে প্রথম সংবিধান প্রণয়ন করে, যেখানে বাংলাকে পাকিস্তানের অন্যতম রাষ্ট্রভাষা হিসেবে স্বীকৃতি দেওয়া হয়। এবার বলবো কেন একুশে ফেব্রুয়ারি দিনটি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস।
অনেক শহীদের রক্তের বিনিময়ে পাওয়া মাতৃভাষা বাংলা। উনিশশো বাহান্ন সালের Ekushey February ঢাকার রাজপথে বুক চিতিয়ে দাঁড়িয়েছিলেন সালাম, বরকত, রফিক, জব্বার, শফিক সহ অসংখ্য নাম না জানা আরও তরুণ। পাকিস্তানি বাহিনীর গুলিতে তারা শহীদ হন, কিন্তু হার মানেনি বাংলা। এই আত্মত্যাগের ইতিহাসই একদিন বিশ্বকে নাড়িয়ে দেয়। ঘটনা উনিশশো আটানব্বই সাল। কানাডার কয়েকজন ভাষাপ্রেমী জাতিসংঘের মহাসচিব কোফি আনান-এর কাছে আবেদন করেন যে একুশে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস করা হোক। উত্তর আসে, এটা সিদ্ধান্ত নেবে ইউনেস্কো। এরপর শুরু হয় কূটনৈতিক দৌড়ঝাঁপ। কানাডা প্রবাসী বাঙালিরা যোগাযোগ করেন বাংলাদেশ সরকারের সঙ্গে। তখনকার প্রধানমন্ত্রী শেখ হাসিনা সময় নষ্ট না করে সরাসরি প্রস্তাব পাঠান প্যারিসে। কিন্তু বাধা ছিল খরচের অজুহাত, তারিখ নিয়ে প্রশ্ন, রাজনৈতিক সংশয়। তখন বাংলাদেশের শিক্ষামন্ত্রী A S H K Sadek বিশ্ব দরবারে দাঁড়িয়ে ভাষা আন্দোলনের ইতিহাস তুলে ধরেন। তিনি বোঝান, এই দিবস পালনে কোনো টাকার দরকার নেই, দরকার শুধু মাতৃভাষার প্রতি ভালোবাসা। হ্যাঁ, অবশেষে দীর্ঘ আলোচনার পর সতেরোই নভেম্বর উনিশশো নিরানব্বই ইউনেস্কোর ঐতিহাসিক অধিবেশনে পাশ হয় প্রস্তাব। Ekushey February পায় আন্তর্জাতিক মর্যাদা। আর দু হাজার সাল থেকে বিশ্বের দেশে দেশে পালিত হচ্ছে এই আজকের দিনে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। এটা শুধু বাংলা ভাষার জয় নয়, এটা পৃথিবীর প্রতিটি মাতৃভাষার অস্তিত্বের জয়। আর সেই জয় লেখা আছে শহীদের রক্তে। নমস্কার, আমি অভ্রনীল। আজকের এই বিশেষ পর্বে ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সকলকে ছড়িয়ে দেবেন। দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিও নিয়ে। নমস্কার।